আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো প্রতিবারের মতো আপনাদের জন্য একটি বাইকের রিভিউ নিয়ে আসলাম, Pulsar ug 4 2018 সালের মডেল। বাইকটি কিন্তু খুবই ফ্রেশ কন্ডিশনে আছে, কোথাও কোনো দাগ স্পট বা ঘষা মাজা নাই। তো গাড়িটি কোথায় কী অবস্থা আছে আপনাদের আপনার সাথে দেখবেন। চলেন রিভিউ শুরু করা যাক। তো গাড়িটি যে সামনে দেখি উইং শেড, ভাইজার, হেডলাইট দেখেন খুবই ফ্রেশ কন্ডিশনে আছে। এখানে হালকা একটু স্ক্র্যাচ আছে। সামনে মাঠগাটটা দেখেন, সামনের চাকাও কিন্তু ভালো আছে। এ পাশে ট্যাঙ্কি কালার খুবই ভালো আছে। হ্যান্ডেল বার দেখেন, লুকিং গ্লাস। এ পাশের ইঞ্জিনের কালার দেখেন খুবই ভালো আছে। Side cover, seat cover, back panel, পিছনের চাকা কিন্তু একদম নতুন। এটা কিন্তু বগুড়ার নাম্বার সব আপনারা পেয়ে যাচ্ছেন। তো গাড়ির দাম কিছু না মাত্র, এ পাশ থেকে দেখেন, এ পাশে ট্যাঙ্কির কালার। তো গাড়িটা আমরা সাউন্ড দেখে আসবো। তো গাড়িটার আউটলুকিং এবং ইঞ্জিন কন্ডিশন দেখে আসলাম, আলহামদুলিল্লাহ খুবই ভালো কন্ডিশন আছে। তো গাড়িটির দাম কিছু না মাত্র 1,05,000 টাকা। মাত্র 1,05,000 টাকার একদম ফ্রেশ কন্ডিশনে একটি Pulsar ug 4 বাইক পেয়ে যাচ্ছে নাম্বার সহ। তো যারা নিতে ইচ্ছুক আমাদের স্ক্রিনের নাম্বার সহ যোগাযোগ করবেন, অথবা আমাদের ঠিকানা বগুড়া শাজাহানপুর উপজেলা মাঝিরাতে আসলে বাইকটি দেখতে পারবেন। এছাড়া আপনাদের পছন্দের যে কোনো বাইক নেওয়ার জন্য আমার সাথে যোগাযোগ করতে পারেন। এ বলে আজকের মতো রিভিউ শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।